সিলেটে আবারও ভয়াবহ বন্যার রূপ ধারণ করেছে। আহারে, আমরা কি দেখতে পাচ্ছি, কি ভয়ঙ্কর পরিস্থিতি! মানুষের বাড়ি ঘর পানিতে ভেসে যাচ্ছে। হায় হায় হায়, মানুষ নিচু জায়গা থেকে উঁচু স্থানে যাবে, নৌকা পাচ্ছে না, যোগাযোগ বিচ্ছিন্ন, বিদ্যুৎ নেই, মোবাইলে নেট নেই। আহারে, কি কঠিন পরিস্থিতি শুরু হয়েছে। এই জন্য এক কিয়ামতের মাঠ শুরু হয়ে গিয়েছে। মায়ের কলিজার টুকরা সন্তান ভেসে চলে যাইতেছে। হায় হায় হায়, বাচ্চাগুলো ভেসে চলে যাইতেছে। বিবি বাচ্চা কোথায় আছে কোনো খোঁজ খবর নাই। এ কি করুণ পরিস্থিতির মধ্যে সিলেটবাসী পড়ে আছে। ও ভাই, ওই রকম বিপদ আমার আপনারও আসতে পারত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। আমরা এখন কি করব, আমাদের কি করণীয়? আমরা তাদের জন্য খুব দোয়া করি, খুব দোয়া করি, তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি। সরকারকে অনুরোধ করব, সরকার যদি তাদের পাশে দাঁড়ায়া যায়, হয়তো পারে আল্লাহ তাআলা তাদের উসিলায় তাদেরকে হেফাজত করতে পারেন। আল্লাহ তাআলা বিভিন্ন সময় বালা মুসিবত দিয়ে মুমিন বান্দাদেরকে পরীক্ষা করে থাকেন। সূরা বাকারার 155 নং আয়াত যদি আমরা খুলি, তাহলে আমরা সেখানে দেখতে পাবো আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ বলতেছেন, আমি অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল, ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে। আর আল্লাহ তাআলা বলছেন, ওই সকল মানুষকে সুসংবাদ শোনায়া দাও যারা ধৈর্যশীল। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বিভিন্ন সময় মুমিনদেরকে পরীক্ষা করে। তবে মেরে ভাই, দোস্ত আর বুজুর্গ আজিজও, এই যে আমরা আগুন দেখতে পাই বিভিন্ন জায়গায়, প্রতিদিন আমরা আগুন লেগেছে সংবাদ পাচ্ছি। এদিকে সিলেটে বন্যায় মানুষ ভেসে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়াতে, নবীনগরে, বিভিন্ন থানাগুলোতে ঘূর্ণিঝড় হয়ে মানুষের ঘর বাড়ি ভেঙে চুরমার খান খান হয়ে যাচ্ছে। হায় হায় হায়, এ সমস্ত আজাব গজব বিপদ আপদ সব কিন্তু আমাদের গুনাহের কামাই। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত যত আজাব গজব আমরা দেখতে পাই, এগুলো সব কিন্তু আমাদের গুনাহের কামাই। আসন্ন ভাই, আমরা আল্লাহর কাছে ফিরে যাই, আমরা তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্রন্দন করি। হায় হায়, যত আজাব গজব আসতেছে সব কিন্তু আমাদের গুনাহের জন্যে।
আমরা গুনাহ বর্জন করি, নেক কাজ ধরি, নেক কাজের প্রতিযোগিতা করি, সিলেটবাসীর জন্য দোয়া করি, খুব দোয়া করি তাদের জন্য। আর সাধ্যমতো তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি। তাদের শুকনা খাবারের খুব জরুরত, আমরা চেষ্টা করি এই খাবার যদি আমরা নিয়ে না যাইতে পারি, কারো মাধ্যম দিয়ে হলেও যেন আমরা একটু সহযোগিতার হাত বাড়ায় দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মহতি কাজে অংশগ্রহণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।